আসসালামু আলাইকুম। ZanoBD টিম নিয়মিতভাবে চেষ্টা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার। তারই ধারাবাহিকতায় আজ সতেরো নভেম্বর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার মৌখিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। দুই নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার নম্বর প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তিন নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। চার নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমফিল পিএইচডি প্রোগ্রামে আবেদনকারীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠান প্রসঙ্গে। আজ মোট চারটি নোটিশ প্রকাশিত হয়েছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। সেই সাথে আরো কিছু আপডেট হচ্ছে, আগামীকাল থেকে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। আগামী ডিসেম্বর মাসের আট তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এছাড়াও অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে, যেটির আবেদন প্রক্রিয়া আগামীকাল থেকে শুরু হচ্ছে, চলবে দুই ডিসেম্বর তারিখ পর্যন্ত। এর বাইরেও যদি কোনো কিছুর আপডেট সম্পর্কে তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা কমেন্টের রিপ্লাই তোমাদেরকে জানিয়ে দেব। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে ZanoBD-র নতুন কোনো ভিডিওতে।